আম্মু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন আপনারা? আপনারা কেমন আছেন যদি একটু আমার লাইভে কমেন্টে বলতেন।
এবং কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সকলে একটু প্লিজ কমেন্টে জানাবেন। এবং চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে চ্যানেলে পাশে থাকবেন। যারা কোথা থেকে কে কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সকলে একটু দয়া করে কমেন্টে জানাবেন। এবং আমার লাইভটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। আমি আছি আপনাদের সাথে এলওএল বাংলা টিভি পক্ষ থেকে শরীফুল ইসলাম। সকলে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। এবং চ্যানেলে নতুন হলে কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সকলে একটু কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হলে স্ক্রিন ডাবল ট্যাপ করে দেবেন সকলেই। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। এই মুহূর্তে কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। আমি আছি ময়মনসিংহ থেকে শরীফুল ইসলাম। আপনারা কোথা থেকে আমার লাইভটি দেখছেন যদি একটু সবাই একটু বলুন, কমেন্টে একটু সবাই বলুন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। এবং চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন সকলেই। সকলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সবার নিজের নিজের পরিচয়টা দিবেন, কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন এবং আপনারা কি ধরনের কাজ করেন বা আপনাদের বাসা কোথায়, এইসব জাতীয় প্রশ্নগুলো আমার কাছে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সকলেই গুরুত্ব সহপূর্ণকারে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেবেন এবং কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সকলে একটু ডাবল ট্যাপ করে দিন।
সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। ধন্যবাদ, স্ক্রিনে ডাবল ট্যাপ করার জন্য ধন্যবাদ। এই মুহূর্তে যে স্ক্রিনে ডাবল ট্যাপ করেছে তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেল পাশে থাকবেন। এবং কতক্ষণ কিছুক্ষণ আগে আমার একটি ভিডিও আপলোড হয়েছে, যেটাতে উনিশ মিনিটে ভিউস ভিউস এসেছে সতেরোশো সতেরো কে আর কি। সেই ভিডিওটা সকলে একটু দেখে আসবেন, দেখে সুন্দর সুন্দর একটু কমেন্ট করে আসবেন এবং চ্যানেলে নতুন হলে সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেবেন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন এবং কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সকলে একটু গুরুত্বপূর্ণ সহকারে একটু কমেন্ট করে জানাবেন এই মুহূর্তে কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। যারা এখন পর্যন্ত লাইভে জয়েন হননি তারা গুরুত্বপূর্ণ সহকারে একটু লাইভে জয়েন হয়ে যাবেন। সকলে একটু নিজের মনে করে একটু কমেন্ট করবেন এবং লাইভটি শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সকলে সবাই সবার সাথে পরিচয় হন এবং আমার সাথে কথা বলুন। এই মুহূর্তে কে কোথা থেকে লাইভটি দেখছেন, হ্যাঁ সকলে একটু মানে পরিচয় হন আমার সাথে। সকলে দয়া করে কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেবেন। সকলে একটু চ্যানেলে সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। যারা যারা আমার লাইভটি দেখছেন সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। অনেকদিন পরে লাইভে আসলাম, সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। চ্যানেল যারা যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে এই চ্যানেল পাশে থাকবেন।
সকলে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন এবং কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সকলে একটু কমেন্টে জানাবেন। কেউ যদি আমাকে কোনো রকম প্রশ্ন করতে চান, হ্যাঁ, সকলে একটু কমেন্টে জানাবেন। কেউ যদি কোনো ধরনের প্রশ্ন করতে চান সকলে একটু কমেন্টে জানাবেন। সকলে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং চ্যানেল নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। যারা চ্যানেলে নতুন সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন এবং কে কোথা থেকে এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন সকলে একটু কমেন্টে জানাবেন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। আর মাত্র দশ মিনিট লাইভে থাকবো, বেশিক্ষণ থাকবো না, দশ মিনিট, শুধুমাত্র দশ মিনিট লাইভে থাকবো। চলে এসো সবাই লাইভে।
সবাই লাইভে চলে এসো। যারা এখন পর্যন্ত লাইভে জয়েন হননি সকলে একটু লাইভে চলে আসুন। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আমার লাইভটি দেখছেন? আপনার পরিচয়টা একটু দিন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। যারা চ্যানেলে নতুন সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। আর মাত্র ছয় মিনিট লাইভে থাকবো, ছয় মিনিট। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সকলে একটু কমেন্টে জানাবেন। এবং চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে ডাবল ট্যাপ করে দিবেন স্ক্রিনে, সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। যারা এই মুহূর্তে চ্যানেলে নতুন আছেন সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন।
তো আমি প্লেয়ার মারতে কতটা।
যারা চ্যানেলে নতুন সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। যারা চ্যানেলে নতুন সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন।
ঠিক আছে।
আমি আর চার মিনিট পরে লাইভ থেকে বের হয়ে যাব। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন যারা চ্যানেলে নতুন আছেন, এবং চ্যানেলে নতুন যারা সকলে একটু কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে কে কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সকলে একটু জানাবেন। সকলে একটু কমেন্টে জানান কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন।
আহ।
যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সকলে একটু জানাবেন। কে কোথা থেকে এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন সকলে একটু কমেন্টে জানাবেন, এবং চ্যানেলে নতুন এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেবেন।
বাবু মারবে না,
সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। আমি আর এক মিনিট পরে লাইভ থেকে বের হয়ে যাব।
দুই হাজার ড্যামেজ, দুই হাজার ড্যামেজ।
সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। যারা যারা চ্যানেলে নতুন সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন।
একটা
আমি আর কয়েক সেকেন্ড পরে বের হয়ে যাব, আর মাত্র দশ সেকেন্ড আছে, এখন আমি বের হয়ে যাব লাইভ থেকে। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সকলে ভালো থাকবেন, সকলে নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। এখন আমি লাইভ থেকে বের হয়ে যাব। সকলে দোয়া করবেন আমার জন্য।